ভীষণ রকম অসুস্থ স্বাস্থ্য সংকটে থাকা মায়ের পাশে তার দাঁড়ানোর চেয়ে অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি এবং সেই সঙ্গে বাংলাদেশের মানুষের ভাগ্য বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে সেটার সঙ্গে তার ফেরা না ফেরার একটা ওতপ্রোত সম্পর্ক আছে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সব শেষ তথ্য জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন লিপ্টন কুমার দাস লিপটন তারেক রহমানের আশা না আসা তার ফেসবুক স্ট্যাটাস সব কিছু মিলে একটা অজানা ধোয়াশা পরিস্থিতি আপনার কাছে কি তথ্য আছে সুস্মিতা আপনি যেমনটা বলেছিলেন বর্তমানে সম্ভবত বাংলাদেশের সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন তারেক রহমান কবে দেশে আসবে আমি এখানে সে যেটা জানতে পেরেছি যে অতি দ্রুতই শুধুমাত্র মায়ের শেষ ইচ্ছা পূরণ করার জন্যই দেশে ফিরছেন তারেক রহমান দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে যুক্তরাজ্য থেকে অবশেষে বাংলাদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে নভেম্বরের শেষ দিকে পবিত্র ওমরা পালনে সপরিবারে সৌদি আরব যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওমরা শেষে লন্ডনে ফিরেই ঢাকার ফ্লাইট ধরবেন তিনি ইনশাল্লাহ প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদের সাথে শীঘ্রই ইনশাল্লাহ দেশের মাটিতে ইনশাল্লাহ দেখা হবে বিএনপি নেতাকর্মীদের অপেক্ষার প্রহর দেশে ফিরছেন তারেক রহমান আগামী ছয় আগস্ট বিএনপির বিজয় মিছিলে সশরীরে তারেক রহমান উপস্থিত থাকবেন বলে জানা গেছে তারেক রহমানের আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে দর্শক এই মুহূর্তে সবচেয়ে বড় বেকিং নিউজ আপনারা সকলেই কিন্তু জানেন যে বেগম খালেদা জিয়া আজকে থেকে তিন চার দিন ধরে খুব অসুস্থ এবং তার কারণে কিন্তু তার এক বাংলাদেশে আবারও আসতেছে বিগত সতেরো বছর পর তিনি বাংলাদেশে আসার সিদ্ধান্ত নিয়েছেন এবং বেগম খালেদা জিয়া কিন্তু অনেক আগেই বলে দিয়েছেন যে বেগম খালেদা জিয়া বেঁচে থাকতেই তারেক রহমান বাংলাদেশে আসবে এবং তার কারণে কিন্তু তারেক রহমান মার ইচ্ছা পূরণ করতে বাংলাদেশে আসতেছে এবং কখন কিভাবে কয় তারিখ আসবে দর্শক এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন তো দর্শক ভিডিও শুরুতে শিরোনামের মাধ্যমে কিছু অংশ দেখেছেন এবার দেখবেন পুরো ভিডিও জুড়ে তার আগে সবাই কাছে একটা অনুরোধ যারা আমার চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা বেলাইকনটি অল ক্লিয়ার করে বাজিয়ে দিবেন তো দর্শক চলেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ প্রিয় সহকর্মী আপনাদের সাথে শীঘ্রই ইনশাল্লাহ দেশের মাটিতে ইনশাল্লাহ দেখা হবে সকলে সুস্থ থাকবেন সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ ইসলাম আলাইকুম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরি দেশে ফিরছেন তার আগমন ঘিরে দলীয় ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে দলের শীর্ষ এই নেতা দেশে ফেরার পর তার নিরাপত্তা বাসভবন রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে কিন্তু এখন পর্যন্ত সে ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয় যদিও তারেক রহমান ঠিক কবে নাগা দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় বিএনপি নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না এখনও তবে তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতারা জানান তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণবর্ধনা জানতে প্রস্তুত এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনা নিতে হচ্ছে তাই কোন সময় দেশে ফিরে বিএনপির রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটা দেখা হচ্ছে জুলাই আগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতা কর্মীদের মধ্যে একটি জোরালো আলোচনা আছে এর কারণ জুলাই গণবুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি ছত্রিশ দিনের কর্মসূচি নিয়েছে এর মধ্যে সৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ও পলায়ের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপির ওই সমাবেশ তারেক রহমান উপস্থিত থাকতে পারেন মধ্যে এমন রয়েছে তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেননি জাতীয় দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে তারেক রহমানের দেশে ফেরার এই সম্ভাবনার কথা তুলে ধরা হয়েছে অবসান হচ্ছে বিএনপি নেতাকর্মীদের অপেক্ষার প্রহর দেশে ফিরছেন তারেক রহমান আগামী ছয় অগস্ট বিএনপির বিজয় মিছিলে সশরীরে তারেক রহমান উপস্থিত থাকবেন বলে জানা গেছে তারেক রহমানের আগমন ঘিরে দলীয় বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা আর গুঞ্জন চলছে যদিও তারেক রহমান ঠিক কবে নাগাদ দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছুই বলতে পারছেন না তবে তারা বলছেন শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতিও নেওয়া হচ্ছে এদিকে বিএনপির একটি দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে আগামী অগস্ট মাসের শুরুর দিকে তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে সেটা হতে পারে তেসরা অগস্ট তবে সেটিও চূড়ান্ত কিছু নয় বামদের উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বললে তারাও জানান তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ জানাতে প্রস্তুত কিন্তু তিনি এখনই ফিরবেন কিনা সে বিষয় চূড়ান্ত হয়নি এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ দেশের রাজনৈতিক পরিস্থিতি আর ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনায় নিতে হচ্ছে তাই কোন সময় দেশে ফিরলে বিএনপি রাজনৈতিক অর্ডের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটাও উজ্জ্বল হয় সেটিও দেখার বিষয় আগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা একটি জোরালো আলোচনা আছে যার কারণ জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির ছত্রিশ দিনের কর্মসূচি নিয়েছে এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন আর পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপি ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনা রয়েছে তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারাও বিষয়টি নিশ্চিত করেননি গুরুত্বপূর্ণ নেতাদেরকে কথা বলে জানা গেছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে চায় বিএনপি সেদিন বিমানবন্দর সহ রাজধানীতে বৃহত্তম জমায়েত করার পরিকল্পনা রয়েছে দলের লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস আর তারেক রহমানের দ্বিপক্ষীয় বৈঠকের পর যৌথ ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা তবে কোন অনিশ্চয়তা তৈরি হলে তখন সরকারের ওপর চূড়ান্ত চাপ তৈরির জন্য তারেক রহমান ধরনের উপস্থিতি জরুরি হয়ে উঠতে পারে এখন পর্যন্ত সে ধরনের পরিস্থিতি তৈরি হয় যদিও তারেক রহমান ঠিক কবে নাগা দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় বিএনপি নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না এখনো তবে তারা বলছেন শিগগিরই তারেক রহমান দেশে ফিরছেন তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি না হচ্ছে বিএনপি দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে আগামী আগস্ট মাসের শেষ নাগা তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতারা জানান তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানতে প্রস্তুত এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচন নির্বাচনের দিনক্ষণ দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনা নিতে হচ্ছে তাই কোন সময় দেশে ফিরে বিএনপি রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটা দেখা হচ্ছে জুলাই আগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতা কর্মীদের মধ্যে একটি জোরালো আলোচনা আছে এর কারণ জুলাই গণবুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি ছত্রিশ দিনের কর্মসূচি নিয়েছে এর মধ্যে সৈরাজারী শেখ সরকারের পতন ও পলার ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপির ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত মধ্যে এমন আলোচনাও রয়েছে তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেননি জাতীয় দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে তারেক রহমানের দেশে ফেরার এই সম্ভাবনার কথা তুলে ধরা হয়েছে অবসান হচ্ছে বিএনপি নেতাকর্মীদের অপেক্ষার প্রহর দেশে ফিরছেন তারেক রহমান আগামী ছয় অগস্ট বিএনপির বিজয় মিছিলে সশরীরে তারেক রহমান উপস্থিত থাকবেন বলে জানা গেছে তারেক রহমানের আগমন ঘিরে দলীয় বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা ও গুঞ্জন চলছে যদিও তারেক রহমান ঠিক কবে নাগাদ দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছুই বলতে পারছেন না তবে তারা বলছেন শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতিও নেওয়া হচ্ছে এদিকে বিএনপির একটি দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে আগামী অগস্ট মাসের শুরুর দিকে তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে সেটা হতে পারে তেসরা অগস্ট তবে সেটিও চূড়ান্ত কিছু নয় বামপন্থীর উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বললে তারাও জানান তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ জানাতে প্রস্তুত কিন্তু তিনি এখনই ফিরবেন কিনা সে বিষয় চূড়ান্ত হয়নি এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনঘর দেশের রাজনৈতিক পরিস্থিতি আর ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনায় নিতে হচ্ছে তাই কোন সময় দেশে ফিরলে বিএনপি রাজনৈতিক অর্জন পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটাও উজ্জ্বল হয় সেটিও দেখার বিষয় জুলাই অগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতা কর্মীদের একটি জোরালো আলোচনা আছে যার কারণ জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির ছত্রিশ দিনের কর্মসূচি নিয়েছে এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন আর পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপি ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন নেতা কর্মীদের মধ্যে এমন আলোচনা রয়েছে তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারাও বিষয়টি নিশ্চিত করেননি গুরুত্বপূর্ণ নেতাদের কথা বলে জানা গেছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে চাই বিএনপি সেদিন বিমানবন্দর সহ রাজধানীতে বৃহত্তম জমায়ত করার পরিকল্পনা রয়েছে দলের লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস আর তারেক রহমানের দ্বিপক্ষীয় বৈঠকের পর যৌথ ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম নির্বাচন অনু